আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ওরিয়ন ফার্মা লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় প্রার্থী সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওরিয়ন ফার্মা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো মেডিকেল প্রমোশন অফিসার। তবে কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই বিজ্ঞপ্তিতে। সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট পাস। অবশ্যই একটু ভালোভাবে খেয়াল করবেন, ঠিক আছে? তবে অবশ্যই এসএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, বুঝতে পারছেন? যাদের কোনো অভিজ্ঞতা নেই তাদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে একত্রিশের মধ্যে, আর যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে চৌত্রিশের মধ্যে। আর এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন মাসিক বেতন, সাথে টিএডিএ, মান্থলি এবং quarterly incentive, festival bonus, training ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ ইন্টারভিউতে অংশগ্রহণের সময় কাগজপত্র প্রয়োজন হবে আপনার সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে ইন্টারভিউ বোর্ডে। ইন্টারভিউ লোকেশনের নাম হলো ওরিয়েন্ট হাউস, একশো তিপ্পান্ন একশো চুয়ান্ন তেজগাঁও, ঢাকা। আর ইন্টারভিউর তারিখ হলো তেরো তারিখ পনেরো তারিখ জুলাই মাসের সকাল দশটা থেকে ইন্টারভিউ শুরু হবে বিকাল চারটা পর্যন্ত। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি এরকম প্রতিদিন নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।